কই রে যবনারা তো এখনো এলো না রে।
তাই তো রে। লেলে আমরা শুরু করি।
হ্যাঁ লে, ওরা যখন আসবে তখন খাবে।
হ্যাঁ।
আমাকে দুটো ডালপুরি দিবেন? খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বসুন, কটা দেব?
আমার কাছে কিন্তু পয়সা নেই।
আপনি কি ভাবছেন আমি কি এখানে দান করার জন্য বসে আছি? যান এখান থেকে।
বলছি টাকার বদলে যদি আমি আপনাদের কাজ করে দিই।
এই কড়াটা পরিষ্কার কর, তাহলে দিতে পারি। যা কাজে লেগে পড়।
এ তাহলে দিন, চারটি ডালপুরি খাই, খেয়েই কাজ শুরু করব।
ও ওরে আমার নবাব এলো রে। আগে সব কাজ কর, খরিদ্দার সব যাক তারপর খেতে পাবা।
নাগরদোলে চাপবো। হ্যাঁ তুই চাপবি?
হ্যাঁ হ্যাঁ চল
চল।
কি রে তোরা এখন আসলি?
তোরা খা তাহলে, আমরা আসছি রে।
ঠিক আছে যা।
ঠিক আছে থাক।
চল। অপুদা দুটো করে ডালপুরি দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এই এদেরকে খেতে দে।
হ্যাঁ শুরু কর। লে।
হ্যাঁ? আরে হারাম জাদা, এ তুই করলি কি? এই এই কি লস করে করলি রে আমরা?
ও মারেন না, মারেন না, আমাকে ক্ষমা করে দেন।
এই এই তুই কি করলি? হ্যাঁ কি ক্ষতি করা করলি আমার? মার, দেখ
আ ও ও মারেন না, আমার ভুল হয়ে গেছে।
ক্ষতি করে দিলি আমার।
আ ও আ আ ও ও আ আমাকে মারেন না, ও আমাকে ক্ষমা করে দেন, আর ভুল হবে না।
দাঁড়া, তোকে ভালো বলি খেতে দিলাম আর তুই এরকম করলি। আমার কি লস করা করলি বল? হ্যাঁ তুই কি লস করে করলি? এবার তো এই ক্ষতিপূরণ কে দেবে রে? হ্যাঁ
আ ও আমাকে ক্ষমা করে দেন।
আপনি মারছেন কেন ওকে?
মারবো না তো কি করবো? ও পারবে এই ক্ষতিপূরণ দিতে? দাঁড়িয়ে দেখছিস কি? তোকে যে চারটে ডালপুরি দিতাম সেটা আর তুই পাবি না।
আজ দুদিন কিছু খাইনি, অন্তত একটা দিন।
আবার কথা দেখবি তুই।
খবরদার, এর গায়ে
তো ভাত দিবেন না।
ভারী দরদ, নিয়ে যান না নিজের বাড়িতে।
দরকার হয় তাই নিয়ে যাব। একটা অভুক্ত মানুষকে মারতে আপনার লজ্জা করে না?
অত লেকচার দিয়ে লাভ নাই, পারলে নিজের বাড়িতে নিয়ে যান, নিয়ে গিয়ে বসে বসে খাওয়ান গা।
হ্যাঁ তাই নিয়ে যাব। তুমি চলো তো আমার সঙ্গে। চলেন। এসো। পাপা, তুমি বাড়িতে আছো?
হ্যাঁ, এটা তুই কাকে নিয়ে এসেছিস?
ওর নাম ভেটুল। জানো পাপা, ও দুদিন কিছু খেতে পায়নি। পাপা, তুমি ওর জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ, তা আবার পারবে না তোর পাপা?
তুই যখন নিয়ে এসেছিস তাহলে তো একটা ব্যবস্থা করে দিতেই হবে, কিন্তু তার জন্য তো কিছুদিন সময় লাগবে।
একটা কাজ করলে হয় না পাপা?
কি কাজ?
মগাই চাচার তো বয়স হয়েছে, ভেটুলকে আমাদের বাড়িতে রেখে দিলে কেমন হয়? বাড়ির কাজ করবে।
তাহলে আমি কি করব?
তোমার কোনো চিন্তা নেই, তুমি এই বাড়িতেই থাকবে। ওকে তোমার অ্যাসিস্ট্যান্ট করে দিলাম।
ব্যাস, তাহলে তো সমস্যা মিটেই গেল।
চলো তোমাকে আমি কাজ বুঝিয়ে দিই।
চাচা, কাজ বোঝানোর আগে ওকে একটু পেট ভরে খাইয়ে দাও।
ঠিক আছে।
যাও।
এটাকে আবার কোথা থেকে জোটালে ময়না?
হ্যাঁ? আরে রকি, এসো এসো।
তোমরা বসো, আমার একটু কাজ আছে।
আঙ্কেল, ময়নার এই সমস্ত ছেলে মানুষগুলো কেন যে আপনি প্রশ্রয় দেন?
মেয়েটা এসব করে খুশি হয়, আর ওর খুশিতেই তো আমার খুশি। ময়না ছাড়া আমার আর কি আছে বলো?
তবুও আপনার একটু ওকে বোঝানো দরকার।
আর কদিন বা আছে ও এই বাড়িতে? তুমি ওকে বিয়ে করে নিয়ে গিয়ে যা বোঝানোর তুমিই বুঝিও।
ময়না দিদি, এই অঙ্কটা বুঝিয়ে দাও না। দে।
কিরে শিখা, যখন তখন তোর দিদির কাছে চলে আসিস বিরক্ত করতে।
না আব্বু, ময়না দিদিকে আমি বিরক্ত করতে আসিনি, এই অঙ্কটা বুঝিয়ে নিতে এসেছি। হ্যাঁ রে বোন, তুই যখন ইচ্ছা আসবি। মগাই চাচা, তুমি শিখাকে বকবা না।
ঠিক আছে।
দিদিমণি আপনাকে নিচে ডাকছে। দেখি। হুম, অঙ্কটা বেশ কঠিন রে শিখা, তুই বস, আমি নিচ থেকে ঘুরে এসে করে দিচ্ছি।
ঠিক আছে। কই দেখি কোন অঙ্কটা?
ও তুমি বলো কি বলছো?
বলছি চলো না আজ একটু লং ড্রাইভে যাই।
না, আমার কোনো ইচ্ছা নেই।
কি সব সময় ইচ্ছা নাই ইচ্ছা নাই করো, চলো তো।
ছাড়ো তো, আমার ইচ্ছে নেই মানে ইচ্ছে নেই, তুমি যাও তো।
আর কয়েক মাস পরে তো আমাদের বিয়ে, এখন আমাদের ঘুরতে অসুবিধা কোথায়?
তোমার অসুবিধা না থাকতে পারে, কিন্তু আমার অসুবিধা আছে।
দেখো তুমি আমাকে এড়িয়ে চলছো, আমি বুঝতে পারছি।
বুঝতে তখন পারছো, তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন?
দাদা বাবু, আপনি চা খাবেন?
না।
দে শিখা, এবার অঙ্কটা করে দি। আমার অঙ্ক তো করে দিয়েছে। কে করে দিল? ভেটুল ভাই। ভেটুল? দেখি। কি ব্যাপার পাপা, তোমাকে মন খারাপ লাগছে কেন?
আমার ওই ভাটার লেবারগুলি নিয়ে আমি একটু সমস্যায় পড়েছি।
হুম, কি সমস্যায় পড়েছেন আঙ্কেল? আমাকে বলুন, আমি সমাধান করে দিচ্ছি।
এবার আমাদের এখানে এক মেলা শুরু হয়েছে, এক মাস চলবে সেই মেলা।
তাতে কি হয়েছে?
লেবারগুলো বলছে এখন এই এক মাস ওরা কাজ করবে না।
কেন?
ওরা বলছে এই এক মাস মেলা টেলা নিয়ে আনন্দ উৎসবে মেতে থাকতে চায়।
মেলার সঙ্গে কাজের কি স্বাদ? কাজের সময় কাজ করবে, আনন্দের সময় আনন্দ।
আমি সব রকম ভাবেই ওদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই ওরা এই এক মাস কাজ করতে চাইছে না।
তাহলে এখন কি হবে?
তাহলে আপনি এক কাজ করুন, ওদের বলুন এই এক মাস কাজ না করলে ওদের আর কাজেই নেবেন না।
এখন আর সেদিন নেই। একবার যদি ওদেরকে কাজ থেকে তাড়িয়ে দিই তাহলে নতুন করে লেবার পাওয়া খুব মুশকিল।
আমি একটা কথা বলবো?
এসবের মধ্যে আবার তুমি নাক গলাচ্ছ কেন?
ও কি বলতে চাইছে একবার শুনেই দেখো না।
ঠিক আছে বলো, কি বলতে চাও?
আমাদের গ্রামে ধান কাটার সময় অন্য জেলা থেকে লোক নিয়ে আসা হতো। যতদিন ধান কাটা মারা না হতো তাদেরকে ওই বাড়িতেই থাকা খাওয়ার ব্যবস্থা করা হতো।
তার মানে তুমি বলতে চাইছো?
হ্যাঁ, এই এক মাসের জন্য অন্য জেলা থেকে লোক নিয়ে আসুন আর থাকা খাওয়ার ব্যবস্থা এখানেই করুন, তাহলে আপনার সমস্যা মিটে যাবে আর ওরাও এক মাসের জন্য আসতে রাজি হয়ে যাবে।
তোমার ওই গ্রাম্য ধান কাটার যুক্তি তোমার কাছেই রাখো।
এই না না, এই কথাটা যুক্তি আছে, আমি বরং এই ব্যবস্থাটাই করি।
বাইরে থেকে এমবিএ করা একটা শিক্ষিত ছেলে আজ তাহলে একটা গ্রামের সাধারণ ছেলের বুদ্ধির কাছে হার মানল। আরে শিখা, তুই
এখন তুই এখানে কেন এসেছিস?
আমি তো এখানে রকি ভাইয়াকে দেখিয়ে আসলাম, কিন্তু এখন মনে হচ্ছে রকি ভাইয়া আমার কাজটা করতে পারবে না। ভাইয়া, আমার ফোনটা চলছে না, একটু ঠিক করে দাও না।
ঠিক আছে, চল ঠিক করে দিচ্ছি।
ওই বাচ্চা মেয়েটাও জেনে গেছে কার দ্বারাই কি কাজ হয়। পাপা, তুমি কি দেখে যে ওই রকিকে পছন্দ করেছিলে আমি বুঝতে পারছি না।
তুই ঠিকই বলেছিস।
এই ব্যাগটা আলমারিতে রেখে আয় তো মা।
এতে কি আছে পাপা?
ভাটার লেবার পেমেন্টের টাকা আছে।
ঠিক আছে।
আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন দিদিমণি?
আচ্ছা ভেটুল, তুমি কে বলো তো?
মানে?
তোমার বাড়ি কোথায়? কি তোমার পরিচয়? তোমাকে দেখে যেমন লাগে আসলে তুমি তা না।
কি যে বলেন, ওই দেখেন হাঁসগুলো চড়ছে, কি সুন্দর লাগছে।
কথা এড়িয়ে যেও না ভেটুল, আজ তোমাকে বলতেই হবে তোমার আসল পরিচয় কি।
আমার আসল পরিচয়?
এ কারা তোমরা?
আমরা কারা এক্ষুনি দেখাচ্ছি মামনি।
এই ধর শালাকে।
ওই চল চল শালাকে, চল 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 চল
চল, এই ছেড়ে দাও, থামো, ছাড়েন চল, ছাড়েন ছাড়েন বলছি।
চল।
এই পালা রে, পালা রে,
পালা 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 পালা
পালা পালা
পালা রে, পালা রে, পালা রে, পালা পালা পালা, এ পালা।
এই পালা রে, পালা রে, পালা রে, বেঁচে থাকলে আবার মারপিট হবে, পালা।
বল কে বাড়ি যা, বল।
আমাকে রকি বাবু পাঠিয়েছে। রকি, রকি এতটা নিচে নেমে গেছে?
রকি বাবু আমাকে কেন মারতে পাঠালো?
ভয়ে, হেরে যাওয়ার ভয়ে।
আঙ্কেল, আমাকে ডেকেছেন?
ছি ছি রকি ছি, তুমি এত নিচে নেমে গেছো।
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? তুমি কালকে ভেটুলকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিলে?
কেন গুন্ডা পাঠিয়েছিলাম তুমি জানতে চাও? তার আগে তোমার আলমারিটা খুলে দেখো তো টাকার ব্যাগটা আছে কি না।
হ্যাঁ, ওই আলমারিতে টাকা আছে তুমি কি করে জানলে? হ্যাঁ
সেটা পরে বলছি, তার আগে তুমি দেখে এসো টাকার ব্যাগটা আছে কি না।
ঠিক আছে, আমি দেখছি। সত্যিই তো ব্যাগটা নেই।
ব্যাগ থাকবে কি করে? ওই টাকা দিয়ে তো তোমাদের গুণধর ভেটুল তার কুকর্মকে ঢাকতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে?
ভেটুল আমাকে বিয়ে করবে বলে আমাকে ঠকিয়েছে।
কি বলছো তুমি?
আমার সঙ্গে এতদিন ধরে সম্পর্ক রেখে এখন আমাকে বলছে ছেড়ে দিতে। ও নাকি ময়না বলে কাকে বিয়ে করবে, আমি রাজি না হয় আমাকে এতগুলো টাকা দিয়েছে।
আর এই পুরো ঘটনার সাক্ষী আমি। আমি নিজের চোখে দেখেছি ওই ভেটুল আলমারি থেকে টাকা বের করে নিয়ে গিয়ে এই সারাকে দিয়েছি।
আমি মানুষ চিনতে এত বড় ভুল করলাম।
শয়তান, বেরিয়ে যায় বাড়ি থেকে, বেরো।
বাহ রকি ভাইয়া বাহ,
এই দেখ শিখা, তোদের গুণধর ভেটুলের কীর্তি দেখ।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমিও যে তোমাদের কিছু দেখাতে চাই।
আর কি দেখানোর বাকি আছে?
এখানে তো আপনারা নাটক দেখছেন, আসল জিনিসটা তো দেখাবো আমি। আসল জিনিস মানে তুই কি বলতে চাইছিস? এই দেখো।
যাচ্ছ কোথায় মামনি?
বল এসব সত্যি কি না? না হলে তোকে পুলিশে দেবো।
আমাকে ক্ষমা করে দিন, আমি সব ওই রকিবাবুর কথা শুনে করেছি। ওই ভেটুলকে আমি চিনিই না।
রকি, এত তুমি নিচে নেমে গেছো, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আর কোনোদিন এই বাড়িতে পা রাখবে না।
তোমার বাবার একটা মান সম্মান আছে, তাই তোমাকে পুলিশে দিচ্ছি না। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও।
তখন থেকে তুমি কেন চুপ করেছিলে?
তুমি ভয় করেছিলে তাই না? হয়তো তোমার কথা কেউ বিশ্বাস করবে না।
আমি তোমার এই উপকার জীবনেও ভুলবো না।
তুমি চুপ করে থেকে অনেক বড় ভুল করেছো, এই শাস্তি তোমাকে পেতেই হবে।
বাবা, এতে তো ওর কোনো দোষ নাই, ও তো চুরি করেনি।
আমার ওই ব্যাগ ভর্তি টাকা থেকেও অনেক বড় সম্পদ ও চুরি করেছে।
এ তুমি কি বলছো বাবা?
হ্যাঁ, আর এই শাস্তি আমি নিজের হাতে দেব।
কি শাস্তি দেবেন?
আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম, এটাই তোমার শাস্তি।